ময়ূরেশ্বরে বিজেপির অবস্থান বিক্ষোভে শেষে BDO অফিসে ঢোকার মুখে তাণ্ডব দেখা গেল বিজেপি কর্মীদের। আজ অর্থাৎ বুধবার রাজ্য সহ জেলার প্রতিটি ব্লকের সামনে বিজেপির ডাকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে চলছে অবস্থান বিক্ষোভ। ঠিক একইভাবে ময়ূরেশ্বর দু নম্বর ব্লক অফিস থেকে প্রায় একশো মিটার দূরত্বে দুপুর তিনটে থেকে কোটাসুর বাজারে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছিল বিজেপি নেতৃত্ব। আর সেখানে উপস্থিত ছিল বিজেপির রাজ্য সহ সভাপতি শ্যামাপদ মণ্ডল, ময়ূরেশ্বর বিধানসভার বিজেপি কনভেনার সুকান্ত মণ্ডল, এছাড়াও ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার একাধিক বিজেপি কর্মী সমর্থকরা। তবে অবস্থান বিক্ষোভ শেষে BDO অফিসে বিডিওকে স্মারকলিপি জমা করতে গেলে ব্লক গেট ঢোকার মুখেই পুলিশের কাছে বাধা পায় বিজেপি সমর্থকরা। আর সেই বাধা অতিক্রম করতে গেলে অর্থাৎ গেট খুলে বিজেপি সমর্থকরা যখন ঢুকতে যায় তখন গেটে ধাক্কাধাক্কি সহ গেটের ওপর দিকে উঠে ভিতরে ঢোকার চেষ্টা করে বিজেপির একাধিক কর্মী সমর্থকরা। যদিও পরবর্তীতে ময়ূরেশ্বর দু নম্বর বিডিওর অনুমতিতে ব্লক অফিসের মধ্যে ঢুকতে দেওয়া হয় সমস্ত বিজেপি কর্মীদের ও সবশেষে স্মারকলিপি জমা করে বিজেপি সমর্থকরা। ঠিক একইভাবে আজ অর্থাৎ বুধবার দুপুর দুটো নাগাদ আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্যসহ প্রতিটি জেলার ব্লক অফিসের সামনে অবস্থান বিক্ষোভ চলছে। সেই মতো বীরভূম জেলার ময়ূরেশ্বর এক নম্বর ব্লক অফিসের সামনেও অবস্থান বিক্ষোভ করেন বিজেপি। আর এই অবস্থান বিক্ষোভে বিজেপির ময়ূরেশ্বরের এক নম্বর ব্লকের মণ্ডল সভাপতি শ্যামল ব্যানার্জি বক্তব্য রাখতে গিয়ে বলেন, ময়ূরেশ্বর বিধানসভার কোনো বিজেপির কর্মীদের গায়ে ড্যাঙের বাড়িতে দূরের কথা, আঁচড় লাগলে কোনো তৃণমূল কর্মীকে মারব না। ময়ূরেশ্বর বিধানসভার এমএলএকে বাড়ি থেকে বের করে ল্যাম্পপোস্টে বেঁধে মারব।
বিক্ষোভ করতে এই তৃণমূলীদের এই ধর্ষণের ফাঁসি, ধর্ষণকারীদের ফাঁসি চাওয়া আর সেই রাবণের সীতার অপহরণকারীর বিচার চাওয়া একই ব্যাপার। রাবণ একদিন বলছে সীতার অপহরণকারীর শাস্তি চাই, আর এই তৃণমূলীরা আজকাল যে করছে যে ওই আরজিকর কাণ্ডে যারা ধর্ষণ করেছে তাদের ফাঁসি চাই, এই দুটোই একই কাণ্ড। আপনারা এই ফাজলামি স্তরে আজকে এই পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে গেছেন বন্ধু। বাংলার প্রত্যেকটা মানুষ বুঝেছে আপনাদের জারি জুড়ি। আরে আপনি যদি ধর্ষকের ফাঁসি চান তাহলে এই যে নাটের গুরু সন্দীপ ঘোষ, তাকে বাঁচানোর জন্য আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত ছুটে গেছেন। একটা সুপ্রিম কোর্টের উকিলের ফিস হচ্ছে আপনি কপিল সিব্বালের মতো যে ভারতবর্ষের টপ মোস্ট লয়ার, সে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সওয়াল করলে সে ভিজিট নেয় পঁচিশ লক্ষ টাকা। কোথা থেকে দেন বন্ধু? এই পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের করের টাকা থেকে তাদের ওই ভিজিট আপনি দিয়েছেন। একজন ধর্ষককে বাঁচানোর জন্য আপনি এত লড়াই করছেন। সন্দীপ ঘোষ নাকি আবার আপনার নিকট আত্মীয়, আপনাকে তো বাঁচাতেই হবে। তার চেয়ে বড় কথা, এই সন্দীপ ঘোষ, এই সন্দীপ মাননীয় মুখ্যমন্ত্রী যখন দু হাজার এগারো একুশ সালের বিধানসভার আগে তিনি দেখলেন এবারে পশ্চিমবঙ্গ জুড়ে প্রবল বিজেপির হাওয়া, তাই এই হাওয়াকে ঘোরাতে গেলে কি করতে হবে? তিনি নাটক করলেন, তিনি নাটক বড় ভালো করেন, তাই তিনি দেখলেন পশ্চিমবঙ্গবাসীর সেন্টিমেন্টে আঘাত দিতে হবে, তাই তিনি পা ভাঙার নাটক করলেন। আর সেই মিথ্যাচার করে ভাঙা পায়ের প্লাস্টারটা করালেন ডাক্তার সন্দীপ ঘোষকে দিয়ে। তাই তো তিনি সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য এত কিছু করেন। দেখছেন সন্দীপ ঘোষ যদি না বাঁচে, যদি আমার ওই মিথ্যা ভাঙা পায়ের প্লাস্টারের কথা মানুষকে জানিয়ে দেয়, তাহলে মানুষ আমাকে ছিছি করছে করবে। তাই তিনি ওই সন্দীপ ঘোষকে বাঁচালেন। আর সিবিআই নিজাম প্যালেসে নিয়ে যাচ্ছে, তখন আপনারা দেখে থাকবেন তাকে চর থাপ্পড় পর্যন্ত মানুষ মেরেছে, চোর চোর স্লোগান উঠেছে। এই সন্দীপ ঘোষ যারা বেওয়ারিশ ডেড বডি হতো সেই ডেড বডি পর্যন্ত বিক্রি করতো। এই সন্দীপ ঘোষ মানুষের বিভিন্ন অর্গান বিক্রি করত। এই সন্দীপ ঘোষ ওই সরকারি হাসপাতালের ওষুধপত্র বাইরের বাজারে বিক্রি করত। এই সন্দীপ ঘোষ ডাক্তারি সরঞ্জাম কেনার জন্য দ্বিগুণ দামে টেন্ডার দেওয়া হতো এবং তাদের কাছ থেকে সে টাকা নিত। এমনকি শুধু তাই নয়, যারা মেধাবী ছাত্র, যারা ডাক্তারি পরীক্ষায় ভালো পরীক্ষা দিত, তাদেরকে পর্যন্ত ফেল করিয়ে দিত এই সন্দীপ ঘোষ। তাকে যদি টাকা না দেওয়া হতো তাহলে এই সন্দীপ ঘোষ তাদেরকে পাস করাতো না। এত বড় একজন দুর্নীতিগ্রস্ত লোক, যার বিরুদ্ধে আক্তার আলী নামে একজন ভদ্রলোক, যে ওই আরজিকর হাসপাতালে আগে চাকরি করতেন, সে এক বছর আগে একটা কমপ্লেন করছে, আর লোক সেখানে গিজগিজ করার একটাই কারণ, যাতে সেখানকার সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যায়, আর ভবিষ্যতে যদি সিবিআই তদন্ত হয় তাহলে সিবিআই যেন কিছু খুঁজে না পায়। আরে আপনার পুলিশ তো চার দিন সময় পেয়েছিল, তাহলে শুধুমাত্র একজনকে কেন গ্রেপ্তার করলো? আর এই ঘটনা বাংলার প্রত্যেকটা মানুষ জানে, একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। তাই আপনি মুখ্যমন্ত্রী যতই পশ্চিমবঙ্গের মানুষকে আপনি ধোকা দেওয়ার চেষ্টা করুন, বাংলার মানুষেরা চোখ খুলেছে। আজ বাংলার ছাত্র থেকে আট থেকে আশি বছর সবাই আজ রাস্তায় নেমেছে। কেউ কিন্তু পয়সার প্রলোভনে নয়, কেউ কিন্তু সবাই বিবেকের তাড়নায়, আজ নিজের নিজের বিবেকের তাড়নায় তারা পথে নেমেছে। আজ অনেক পুজো কমিটি তাদের ওই দুর্গা পুজোর পঁচাশি হাজার টাকার অনুদান তারা নেব না বলে ঘোষণা করেছে। অনেক শিল্পী তাদের পুরস্কার, সরকারি পুরস্কার ফেরত দিয়েছেন। অনেকে আপনার বিরুদ্ধে সোচ্চার হয়েছে।